আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাচ্ছি খুব প্রয়োজনীয় একটা মশলা, অনেক তরকারিতেই লাগে, কাসুরি মেথি। আমরা অনেক পয়সা খরচ করে কিনি, এটা খুব সহজেই কীভাবে ঘরে তৈরি করে ফেলতে পারেন। আমি এখানে 2 আটি মেথি শাক নিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই ছোটো ছোটো আটি পাওয়া যায়, এগুলা এক একটা 15 টাকা করে, 2 আটি 25 টাকা নিচ্ছে। এখন এর থেকে আমি গোড়া বাদে এই পাতাগুলো, আমি সবগুলা পাতাগুলা ছিঁড়ে নিব। গোড়াটাও নেওয়া যায়, কিন্তু গোড়াটা শুকাইতে সময় লাগে দেখে এই পাতাগুলাকে আমি সবগুলা ছিঁড়ে আলাদা করে নিব। শাকগুলাকে আমি ছিঁড়ে নিলাম। এখন এগুলাকে ধুইতে হবে। আমি ডুবা পানিতে শাকগুলাকে চুবায় একটু ধুয়ে, এর মধ্যে কিন্তু বালু থাকবে, বালুগুলো যাতে পড়ে যায়। তারপর একটা চালনির উপর উঠায় নিব যাতে অতিরিক্ত পানিটুকু পড়ে যায়। পানি ঝরার পরে এগুলাকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিছি। এটা দিয়ে আমি এখন রোদ্রে শুকায় নিব। সকাল থেকে বিকাল পর্যন্ত হলে একদিনে শুকায় যাবে, আর তা না হলে এটা 2 দিন লাগতে পারে। দেখেন, সারাদিন রোদ দিলাম, একদিন রোদেই কড়া রোদ পাইলে হয়ে যায়। খুব সুন্দরভাবে এগুলো শুকায় গেছে, একদম মচমচে হয়ে গেছে। এই যে দেখেন, শব্দ শুনলেই বুঝতে পারবেন, একদম ধরলে গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে যাচ্ছে। কালারটাও সুন্দর আসছে মাশাআল্লাহ। কড়া রোদে শুকাইতে পারেন, তাহলে কালারটা সুন্দর থাকবে, তা না হলে কালারটা একটু কালচে হয়ে যায়। তো কালারটা যথেষ্ট সুন্দর আছে। এখন আমি এগুলাকে একটা বয়মের মধ্যে ভরে রাখবো। ভালো মতো শুকায় গেলে একটা শুকনা এয়ারটাইট বয়মের মধ্যে এগুলা নিয়ে ভরে রেখে দিব। ভালো মতো শুকায় গেলে এগুলা তো ভালো মতো শুকায় গেলে আমি একটা শুকনা তো ভালো মতো শুকায় গেলে আমি একটা শুকনা বয়মের মধ্যে, এয়ারটাইট বয়মের মধ্যে এখন মুখটা ভালো মতো আটকাইলেই বাস হয়ে গেল আমার কাসুরি মেথি। এটাকে 1-1.5 বছর পর্যন্ত আরামে রেখে খাওয়া যাবে। যখন প্রয়োজন বের করে একটু গুঁড়া করে যে কোনো তরকারির মধ্যে দিবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব কম খরচে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।